মেরি ক্রিসমাস সৈকত বলো।
Merry Christmas.
এই দেখো সৈকত ওর বাবার সাথে নিয়ে এসছে, এই দেখো ট্রি নিয়ে এসছে, ক্রিসমাস ট্রি, তাই তো?
সামনে গিয়ে
আর তার সাথে নিয়ে এসছে সান্টাকে। এই দেখো এই দুটো কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিয়েছে, সান্টাকে চকলেট দিয়ে দিয়েছে। ওকেও তো খেতে হবে না, আজকে বড়দিন, তাই তো? এখনো বড়দিন হয়নি, বা বারোটার পরে বড়দিন হবে, তাই তো?
বাজি ফাজিও ফাটবে।
মেরি ক্রিসমাস হবে। এই যে সৈকত বললাম না যে খাবার নিয়ে আসবে, ওই ক্রিসমাস ট্রি কিনে নিয়ে এসছে। আর নিয়ে এসছে দেখো এই যে আরসালানের বিরিয়ানি, দেখো তো দারুণ করে না আরসালানের বিরিয়ানি, মানে দামটাও যেরকম বেশি নেয় সেমনি কোয়ালিটি তো ভালোই, বুঝেছো, দারুণ। আর এই দেখো একটা বিরিয়ানিতে এতটা হয়েছে, মানে একটাতেই আমার আর সৈকতের হয়ে যাবে। আর একটা রাখা আছে, মাম যতটা পারবে খাবে, বাদ বাকিটা রেখে দেবে। এই দেখো এতটা বিরিয়ানি, মানে একটা বিরিয়ানিতে একটা মানে বড় দিয়ে একটা বাচ্চা দিয়ে হয়ে যায়, কারণ আমরা তো এত খেতে পারি না, হ্যাঁ তো হয়েই যায়। এই যে নিয়ে এসছে, তো আমি বসে গেছি, আমি আর সৈকত খেতে, আর আমার মেয়ে তো গেছে একটু ঘুরতে বন্ধুদের সাথে, তো ওই জন্য ও আসবে তারপর খাবে, ঠিক আছে? তো চলো আমরা ডিনার করে নিই, তোমরাও ডিনার করে নিও। ক্রিসমাস বন্ধুরা, এই আজকে আর সকালে তো ভিডিও করিনি, তো কালকের ভিডিও তোমাদেরকে দেখালাম। আর আজকে বিকালে সন্ধ্যে থেকে আবার কী করলাম, বড়দিনের সন্ধ্যেটা আবার কীভাবে কাটালাম সেটা দিয়ে শুরু করলাম। তো গুড ইভিনিং, আর প্রিয়াঙ্কা সানশাইনিতে তোমাদের সবসময় welcome. তো এই দেখো চা, চা নিয়ে বসেছি, মেয়ে আর আমি চা খাবো। আর এই দেখো সৈকত কেক কাটবে, সকালে একটা কেক খাওয়া হয়েছে, আবার এখন একটা কেক খাচ্ছে। নাও কাটো, হ্যাঁ কাটো কাটো, মেরি ক্রিসমাস।
Merry Christmas.
হ্যাঁ বাবা, আমাদের রোজই কেক আসে বুঝেছো, মানে ডিসেম্বরটা আমরা কেক দিয়ে চা ফা সব খাচ্ছি। কি কাটলি পুকুরটা, দেখো আমার ছেলে কি কাটলো একটা কয়টুখানি, ও আরও নষ্ট করছে কেকটা। তো বন্ধুরা চা খেয়ে নিই, তারপরে বেরাবো, দেখা যাক কোথায় যাই, তোমাদের তো দেখাবোই কোথায় যাই না যাই। তো আমরা চা খেয়ে তাড়াতাড়ি করে রেডি হই, তোমাদের দাদা আবার গাড়ি নিয়ে চলে আসবে। তো সাথে থাকো, দেখতে পাবে যে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি। চলো
বন্ধুরা আমরা সবাই রেডি হয়ে গেছি। এই দেখো সৈকত পরে নিয়েছে রেড, আর আমিও পরে নিয়েছি রেড, একটা এই যে রেড টপ পরে নিয়েছি, আর তার সাথে একটা সোয়েটার পরে নিয়েছি। তো আমরা এখন রেডি হয়ে তারপরে যাবো আজকে। তো দাদা বললো শেরি পাঞ্জাবে যাবে, তো আমাদের যেখানে আছে এই যশোর রোডে মানে আর কি, তো এখানে মানে যশোর রোডে বলছি সরি, হ্যাঁ যশোর রোডই বলে ওটা। তো ওটা যেন কোন সাইডে মা? হ্যাঁ মধ্যমগ্রাম সাইডে। তো যে শেরি পাঞ্জাব আছে তো ওখানেই যাবো। তো শেরি পাঞ্জাবে গিয়ে একটু খাওয়া দাওয়া করে একটু ডিনার করে চলে আসবো। আর আমাদের দেখেছো ওই যে সৈকত নিয়ে এসেছিলো কালকে যে সান্টা ট্রিটা দেখেছো, তো আমি তো তোমাদেরকে আগের কালকের ভিডিওতে দেখিয়েছি, আর আজকেও দেখিয়ে দিলাম। হুম আমার ঘরের এমন সব আলো না কিছু দেখা যায় না, বুঝেছো, সব ফ্যাকসা ফ্যাকসা আসে। হ্যাঁ তো যাই হোক ফোনটা অনেক পুরনো। তো আমরা সেজে গুজে রেডি হয়ে নিয়েছি, তো আমরা এখন বেরিয়ে পড়বো মেরি ক্রিসমাসের জন্য। আজকে হোটেলে খেতে যাচ্ছি। তো চলো তোমরাও তো যে যার মতন ঘুরতে গেছো জানি, তো আমরাও ঘুরতে বেরিয়ে যাই, আর এসে তারপরে বাকি কথাটা বলবো। আর ওখানে গিয়েও মানে কীরকমভাবে আর কি খাওয়া দাওয়া করছি সেটা তো দেখাই না আমি কখনোই, বাট কী কী খাবারের আইটেমে নেবো, কোথায় যাচ্ছি সব সম্পূর্ণটাই যতটা পারবো দেখানোর চেষ্টা করবো। তো তোমরা সাথে থেকো, চলো আমরা বেরাই।
বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি, এখন আমরা রাস্তায় মানে জাস্ট আমরা এয়ারপোর্ট ক্রস করে যাচ্ছি।
তো খুব সুন্দর লাগছে না তো, অনেকদিন পরে বেরালাম, তো ভালোই লাগছে। আর চারিদিকে শুধু লাইটিং আর লাইটিং, মানে এখন দুর্গাপুজোর মতন তো আর অত করে না, কিন্তু ক্রিসমাসটাও কিন্তু খুব সুন্দরভাবেই কিন্তু কলকাতাতে সেলিব্রেট হয়, মানে আমরাও সেটা করি। তা আমরা তো বাঙালিরা সব অনুষ্ঠানই মানে পার্টিসিপেট করে থাকি না, মানে কোনোটাই বাদ দিই না আর কি, আমাদের সবটাই মানে সব কিছুই ফেস্টিভ্যাল। তো যাই হোক, আমরা এখন বেরিয়ে পড়েছি শেরি পাঞ্জাবের উদ্দেশ্যে। তো গাড়ি করে বেরিয়ে পড়েছি। তারপরে দেখো পার্কিং, ওখানে অলমোস্ট ঢুকে যাব, মানে পার্কিংয়ে ঢুকে গেছি। তো ওখানে আমরা পেছন গেট দিয়েই ঢুকেছি, পেছন গেট দিয়ে, কারণ আমরা সামনেতে যেগুলি গাড়ি পার্কিং ছিল সেগুলি রাখার আর জায়গা ছিল না। তো ওদের আবার পিছনে আবার শেরি পাঞ্জাবে পার্কিংয়ের ব্যবস্থা আছে। তো খুব সুন্দর, ওটা অনেক বড় জায়গা, সামনে একটা স্কুল আছে। তো ওইখানে আমরা পিছনে গাড়ি পার্কিং করে কিন্তু পেছনের গেট দিয়ে ঢুকে পড়েছি। ওখানে আবার টোকেন কাটার ব্যবস্থা, কারণ প্রচুর ভিড় না, অসম্ভব ভিড় হয়। হ্যাঁ, এরকম বিভিন্ন অকেশনে তো একটু ভিড়টা বেশি হয়, এমনি শেরি পাঞ্জাবে ভিড় থাকে। হ্যাঁ, তো ওখানে টোকেন কাটার ব্যবস্থা হয়েছে, তো আমরাও একটা টোকেন কেটে নিয়েছি। কেটে নিয়ে আমরা একটু বসে আছি, অপেক্ষা করছি। বেশি জনের পেছনে নেই, তাই চার পাঁচ জনের পেছনে আছি। তো আমরা টোকেন কেটে তখন এবারে শেরি পাঞ্জাবে ঢুকে যাব। তো দেখো বন্ধুরা, তোমরা সাথে থাকো, দেখতে পাবে।
সৈকত তাকাও, সৈকত মাম তাকা।
প্রথমে যা খাওয়া টুকটাক করে একটু খেয়ে নিলাম, তারপরে আবার ডিনার ডিনারের অর্ডারটা দিয়েও ডিনারটা কমপ্লিট করে নিলাম। আর ওরা তো সব কিছু পুরো খেতে পারে না জানো, যেটা খায়নি একটু রাইস আর একটু চিকেন ভর্তা নিয়েছিল, সেটা পুরোটা খেতে পারেনি। আর আমি খেয়েছিলাম রুটি, বাটার নান খেয়েছিলাম, আর পানির নিয়েছিলাম, পানির খেয়েছিলাম। আর ফার্স্টে তো টুকটাক ওই মশলা কুলচা ফুলচা এগুলি খেয়েছিলাম, ফিশ ফিঙ্গার খেয়েছিলাম, অনেক আইটেম নেওয়া হয়েছিল। ওরা আবার চিকেন তন্দুরি নিয়েছিল। তো খাওয়ার পরে যেটা অবশিষ্ট কোনটা <laughs> ছিল আর কি, যেটা বেঁচেছিল সেটা আমরা পার্সেল করে নিয়েছিলাম। আর খুব সুন্দর লাগলো আজকের দিনটা, খুব ভালোভাবেই কাটালাম। আর শেরি পাঞ্জাবে খুব সুন্দর করে ছোটো ছোটো টুনি লাইট দিয়ে যেমন সাজায় সাজিয়েছে, শানটাকে সাজিয়েছে। তো দেখো খুব ভালো লাগলো দেখতে, আর মানে ঘুরেও খুব মজা পেলাম। আর আমার দুই শানটা আবার খুব মজা পেয়েছে, মানে আমার ছেলে আর মেয়ে, ওরাও খুব কিন্তু আনন্দ করে ফেলেছে। অনেকদিন পরেই বাবার সাথে বেরালো, মানে একসাথে বেরালাম, তো ওই জন্য সবাই মিলে একটু আনন্দ করলাম। আনন্দ করে তারপরে এবারে বাড়ির দিকে রওনা দেবো।
এখন বাড়ি ফিরলাম বন্ধুরা। তো ওখান থেকে শেরি পাঞ্জাব থেকে খেয়ে দিয়ে এখন বাড়ি ফিরে গেছি। তো এবারে বাড়ি ফিরে এবার ড্রেস ফ্রেস ছেড়ে নেবো, ছেড়ে আবার ঘুমাতে চলে যাব। আজকে লাগছে টায়ার্ড, কারণ দুপুরে ঘুমিয়েছি জানো তো, ঘুমিয়েছি মানে শীতকাল তো, শীতকালে তো মানে দেখো সৈকত ওখানে বসে বসে বাঁশি বাটা মানে বাঁশি বাজাচ্ছে। হ্যাঁ, তো শীতকাল, শীতকালে তো খাওয়া দাওয়া ঘুম, এছাড়া আর আছে কি? তো এই জন্য আর ভালো লাগছে না। এবার মানে কতক্ষণে ড্রেসটা ছেড়ে তাড়াতাড়ি করে বিছানায় আর কি উঠবো, কম্বল চাপা দিয়ে এবার একটু এই ফোন টোন ঘাঁটবো, তারপরে শুয়ে পড়বো।
তো ভালোই ঘুরে আসলাম। আর তোমাদেরকে তো কিছু কিছু দেখিয়েছি আমি ছোটো ছোটো করে, সম্পূর্ণ ভিডিও তো অত করা যায় না বা মানে করিও না, তার কারণ ফ্যামিলি নিয়ে আমি তো খুব একটা বেরোই না, খুব একটা তো মানে আমি রাস্তায় বেরোই না, তো সে ওইটুখানি টাইম একটু ফ্যামিলিকে আমি দিই, তখন আর ভিডিও ব্লগ নিয়ে আমি ব্যস্ত বেশি থাকি না। তো ওই জন্য আমি বেশি ওই সবই করছি, সবই ইয়ে করছি, সব কিছু দেখাই না বা দেখাতে পারি না বা দেখাই দেখানোর চেষ্টাও করি না, দেখালেই দেখাতে পারি। তো যতটুকু দেখানোর হয় আমি দেখাই, ততটুকু আমি কিন্তু ওই সবাইকে একটু টাইম দিই। তো যাই হোক বন্ধুরা, তোমরাও তো আজকে ঘুরতে গেছো, ফিরতে গেছো, কার কেমন কোথায় ঘুরলে আর কে কেমনভাবে সারা দিনটা আজকে কাটালে, মানে মেরি ক্রিসমাস আমাদের বড়দিনটা তোমরা কে কীভাবে কাটালে সেটা কমেন্ট সেকশানে কমেন্ট করবে। আর অবশ্যই আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো একদম সঙ্গে সঙ্গে সাথে সাথে সাবস্ক্রাইব করে দেবে, আর করবে কমেন্ট, আর করবে লাইক, আর আমাকে প্রচুর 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 ভাত দেবে, ভালোবাসা আর সাপোর্ট করবে। তো আজকের মতন ভিডিও ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমিও যেন আমার ছেলে মেয়েকে নিয়ে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, তোমরাও এই কামনাই করবে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিও ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। টাটা, গুড নাইট। চলো টাটা।